হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে খাসির মাংস। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা একটি প্যানে কিছুটা তেল দিয়ে দিয়েছি। এবার আলুগুলো হলুদ আর লবণ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিব। আলুগুলো ভেজে তুলে রেখে এই তেলে আমরা বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা অবশ্যই আমরা একটু লাল লাল করে ভেজে নেব, ব্রেস্তা টাইপ করে, না হলে মাংসের মধ্যে পেঁয়াজ কাঁচা থাকলে পেঁয়াজটা থেকে টকটক একটা স্বাদ আসে। এই তো পেঁয়াজটা হালকা বাদামি হয়ে গেছে। এর মধ্যে আমরা দিয়ে দিব কিছুটা গরম মশলা, যেমন এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ। এটা একটু ভাজা হয়ে গেলে সামান্য একটু পানি দিয়ে দিব, যাতে পেঁয়াজটা আরও বেশি পুড়ে না যায়। এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া। এই তো হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এবার দিয়ে দিব লবণ। লবণটা আপনারা স্বাদ মতো দিবেন। মাংসটা আমি আগে থেকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, এই জন্য এখানে পরিমাণে একটু কম লবণ দিলাম। মশলাটা একটু কষানো হয়ে গেল। এবার দিয়ে দিলাম আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা আর রসুন বাটা। মশলাটা সুন্দর করে কষিয়ে নিব যতক্ষণ এটা ভাজা ভাজা হয়ে যায় আর মশলাটা থেকে তেলটা উপরে উঠে আসে। এই তো হয়ে গেছে। এবার আমরা খাসির মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো আমি আগে থেকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এতে মাংসের মধ্যে লবণটা ভালোভাবে ঢুকে যাবে। এই তো মাংসটা একটু কষানো হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দিব কিছুটা কাঁচামরিচ, এতে সুন্দর একটা ফ্লেভার আসবে মাংস থেকে। সামান্য একটু পানি দিয়ে দিয়েছিলাম, এবার সুন্দর করে একটু কষিয়ে নিলাম। এই তো এখন আগে থেকে ভেজে রাখা সেই লাল লাল করে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে কিছুক্ষণ আমরা একটু কষিয়ে নেব, যাতে মশলাটা আলুর মধ্যেও ঢুকে যায়, মশলার সুন্দর ফ্লেভারটা যাতে আলুর মধ্যেও পাওয়া যায়। এই তো একটু কষিয়ে নিয়েছি। এবার আমরা ঝোলের পানিটা দিয়ে দিব। মাংসটা কষাতে কষাতে কিন্তু এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছিলো। এবার ঝোলটা সুন্দর করে ফুটিয়ে নিলেই বাকিটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন তো কত সুন্দর একটা কালার এসেছে। এবার গরম মশলা গুঁড়ি ছিটিয়ে দিলাম। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন।
আর নতুন নতুন সব মজাদার রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আপনাদের কাছে সমস্ত রেসিপিগুলো অনেক ভালো লাগবে।